নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন আপডেট, ফের নিম্নচাপে বাংলার ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ গতকালই একটি নিম্নচাপের বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড হয়েছে, যার ফলে এলাকায় কিন্তু জল জমে গেছে গিয়ে। যে চাষি ভাই ভাইরা চাচ্ছিল বৃষ্টি, যে আমাদের এখানে বৃষ্টি হোক এবং আমাদের ধান চাষ অনেক উপযোগী হবে, কিন্তু জমিতে এতটাই জল জমে গেছে এবারে কিন্তু বিপদের পরিস্থিতি পর্যন্ত তৈরি হয়েছে। অর্থাৎ চাষবাস কী করবে সেটা নিয়ে তারা এখন টেনশনে পড়ে গেছে। কিন্তু বৃষ্টি এখন কিছুটা কমেছে আমরা দেখতে পাচ্ছি, যেমন তবে আমরা যারা সরাসরি স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি সরাসরি যে এটা দ্বিতীয় নিম্নচাপ, যেটা আবারও কিন্তু গত দুদিন যতটা বৃষ্টি হয়েছে তেমনই কিন্তু বৃষ্টি নিয়ে আসবে। তার আগে আমরা দেখে নেব যে যে নিম্নচাপটি এই বর্তমানে চলছে এখন কোথায় কোথায় কেমন আবহাওয়া আছে। দেখুন এই মুহূর্তে পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পুরোভাবে কিন্তু মেঘে Dhaka রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, রঘুনাথপুর, পুরা হুড়া সরি তারপর হচ্ছে এখানে Kolkata, খড়দা, কিছুটা পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ, প্রত্যেকটি জায়গা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জেলা কিন্তু দক্ষিণবঙ্গের এখনও অবধি কিন্তু ঘন কালো মেঘে Dhaka রয়েছে। অর্থাৎ বৃষ্টি যে পুরোপুরিভাবে কমে গেছে এমনটি নয়, বৃষ্টি খেপে খেপে আসবে, অর্থাৎ কখনো বৃষ্টি হবে, কখনো হবে না, কখনো বৃষ্টি হবে, কখনো হবে না, আবার হয়তো কখনো আংশিক মেঘলা আকাশের সাথে সূর্যেরও দেখা মিলতে পারে, এমন কন্ডিশন। সেম পরিস্থিতি কাটোয়া, আমরা সিউড়ি, গুসকরা, বর্ধমান, সোনামুখী এবং চিত্তরঞ্জন, আসানসোল, খাতড়া হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এবং উপকূলের যত জায়গা সে সমস্ত জায়গায় সেম পরিস্থিতি রয়েছে। কলাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, Dhaka, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এবং এদিকে ত্রিপুরার ওপরেও। মানে এতটাই ঘন কালো মেঘ চারিদিকে কিন্তু পুরো ছেয়ে রয়েছে। আর ঘূর্ণাবর্তের যে মেন গোল আকারটা দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের ওপরেই, এটা কিন্তু এখন রয়েছে ওড়িশা, ঝাড়খণ্ডের ওপরে, ধানবাদের ওপরে সরাসরি রয়েছে। তার জন্য এই মুহূর্তে কিন্তু ঝাড়খণ্ডের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে, ফের হয়তো বৃষ্টি হতে পারে বিকেল বা সন্ধ্যেবেলা নাগাদ। তো একবার আমরা সরাসরি দেখে নেব রঘুনাথপুর, আসানসোল, সিউড়ি, তারপর হচ্ছে রাজনগর, মহেশপুর, এই দিকগুলোতে কিন্তু এখনও অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া কিছু জায়গায়, রতনপুর, তালডাঙ্গা, খাতড়া, মানবাজার, পুঞ্চুয়া এদিকেও কিছুটা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু বাদবাকি বলতে গেলে যেমন আমরা Kolkata, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এদিকটা পরিষ্কার দেখতে পাচ্ছি। আরামবাগ, খড়গপুর, বালিচক এবং উপকূল এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে। আর কিন্তু কিছু বর্ডার লাগোয়া অংশ যেমন স্বরূপনগরের দিকে এবং টাকির দিকটাতে এখন একটু বৃষ্টি রয়েছে। বাদবাকি অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলোতে কিন্তু এখনও বৃষ্টির চান্স রয়েছে। রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর এদিকেও কিন্তু এখন অবধি বৃষ্টির চান্স রয়েছে। অধিকাংশ জায়গায় মেঘ রয়েছে, তবে বৃষ্টির এখন আর অতটা চান্স নেই যতটা বৃষ্টি হয়েছে। অর্থাৎ এটা একটা খুশির খবর যে সেই আর প্রচণ্ড বৃষ্টিটা হচ্ছে না, যাতে একদমই পুরো বন্যা হয়ে যাবে। তো তবে এবার আমরা সরাসরি চলে যাব আমরা একটু লাস্টের দিকে চলে যাব, কারণ দ্বিতীয় নিম্নচাপ যেহেতু আসছে এবং দেখতে পাচ্ছেন দ্বিতীয় নিম্নচাপ কিন্তু এগারো তারিখে চলে যাবে সরাসরি উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকটাতে, অর্থাৎ তার আগে হয়তো দ্বিতীয় নিম্নচাপের বৃষ্টি বাংলার ওপর হবে। তো আমরা যদি শনিবার দশ তারিখে দেখি তাহলে কিন্তু দশ তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে শনিবারে। গতকাল রাত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বৃষ্টি অনেকটা কমে গেছিলো দেখাচ্ছিল, কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হবে, সেই মতনই শনিবার দশ তারিখে কিন্তু দ্বিতীয় নিম্নচাপে আবারও ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, বালিচক, চন্দ্রকোনা, মহেশপুর সরি কেশপুর, শালবনী, গোয়ালতোড়, খানাকুল, জঙ্গলপাড়া, কিন্তু বজবজ, Kolkata, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতে কিন্তু আবারও সে একবার নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বনগাঁ, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, ময়না, পিংলা, বালিচক, সাবেং, একই সঙ্গে হলদিয়া, জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, কুলপি এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে এখনও। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশে তাই কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে এবং কোথাও কোথাও একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে এবং কোথাও অতিরিক্তই কমই বৃষ্টি হবে। এমন চলবে দশ তারিখে দুপুরবেলা। কিন্তু সকাল দশ তারিখ সকালবেলা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুরের দিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, কুলবেড়িয়া হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, সঙ্গে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, অর্থাৎ পশ্চিমাঞ্চলে এবারও আবারও বৃষ্টি আসছে। বর্ধমানেও বৃষ্টি আসছে, পান্ডুয়া, গুসকরা এদিকেও কিন্তু বন্ধুরা এবারে ভালো বৃষ্টি আসছে। অর্থাৎ নিম্ন এবারে কিন্তু নিম্নচাপের পর নিম্নচাপে আসবে, যতটা বৃষ্টির ঘাটতি ছিল প্রত্যেক ততটাই কিন্তু বৃষ্টির ঘাটতি এবারে মিটিয়ে যেয়ে যাবে, যতটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি যদি এতটা হয় তো। শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, পাংশা এদিকগুলোতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে শনিবার দশ তারিখ ভোরবেলা নাগাদ প্রথম নিম্ন দ্বিতীয় নিম্নচাপে। ন তারিখে যদি আমরা যাই, ন তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি যখন নিম্নচাপ সরাসরি থাকবে দক্ষিণবঙ্গের ওপরে, অর্থাৎ নিম্নচাপের যে চোখ সেটা থাকবে দক্ষিণবঙ্গের ওপরে। তার ফলে আমরা উপকূলের দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, খেজুরি, বাজকুল, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কুলপি, বজবজ, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে এবং Kolkata র দিকে এবং চন্দননগর এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দুর্গাপুর, পুরুলিয়া হালকা মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া এবং বর্ধমানে সে সময় হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, কুমিল্লা এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গের মধ্যেই ঘুরছে সেই সময় স্থলভাগে। তারপর আমরা যদি এটা তো ছিল দুপুরবেলার আপডেট, আমরা যদি ভোরবেলা নাগাদ আসি, ভোরবেলা নাগাদ কিন্তু উপকূলে ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। উপকূলের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, দীঘা, বাতাগং, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি, হলদিয়া এদিকগুলোতে কিন্তু বন্ধুরা ব্যাপক বৃষ্টি রয়েছে। কয়েক ঘন্টার মধ্যে চল্লিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে, এতটাই বৃষ্টি। মানে বুঝতে পারছেন যে যে নিম্নচাপটা গতকাল অবধি, আজ সকাল অবধি হয়েছে বৃষ্টি বিভিন্ন জায়গায় জায়গায়, তো তার দিয়েও কিন্তু বেশি বৃষ্টি দ্বিতীয় নিম্নচাপে হতো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চাষি ভাইরা অবশ্যই সাবধানে থাকবেন, বুঝে শুনে। আপনাদের জন্য বেশি করে আমাদের আপডেটটা দিতে হয়, অনেক হয়তো অনেক সময় আপডেট না মেলার কারণে আপনাদের ক্ষয়ক্ষতিও হয়ে যায় গিয়ে, কিন্তু কিছু করার নেই, আবহাওয়া পরিবর্তনশীল। প্রত্যেকটা আবহাওয়ার আপডেট আপনাদের জন্য দেখতে বলি, যাতে আবহাওয়া যদি পরিবর্তন হয় সবসময় কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি নতুন নতুন আপডেটের মাধ্যমে। তবে শুক্রবার উপকূলে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। জামশেদপুর, দক্ষিণ চব্বিশ সরি দক্ষিণ চব্বিশ পরগনা বলছে কেন, হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনা সঙ্গে পশ্চিম মেদিনীপুর এদিকগুলোতে ভালো বৃষ্টি হয়েছে সকাল নটার সময়, ভয়াবহ বৃষ্টি উপকূলে। তারপরে আট তারিখে যদি যাই, আট তারিখে কিন্তু রাত্রেবেলা আবারও সেই ভারী বৃষ্টি আসবে। আরামবাগ, চন্দ্রকোনা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, কোতুলপুর, আমড়াগোড়া এদিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলদা, চাকুলিয়া এদিকগুলোতে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাদবাকি দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকে মাঝারি বৃষ্টি, পুরুলিয়া, হুড়াতে মাঝারি বৃষ্টি, বাঁকুড়াতেও মাঝারি বৃষ্টি, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। রাজশাহী, মেহেরপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, সঙ্গে চিটাগং, মহেশখালী এদিকেও কিন্তু একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে অসমের Silchar এর দিকে এবং সিলেটের দিকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর বাদবাকি যত জায়গা আছে পশ্চিমবঙ্গের উত্তরের এবং বাংলাদেশের উত্তর দক্ষিণের এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে। তারপর আমরা যদি ভোরবেলার সকাল এগারোটার মধ্যে যাই, দেখতে পাচ্ছেন সকাল এগারোটার মধ্যে কিন্তু বাংলাদেশের উপকূলে ব্যাপক বৃষ্টি হয়। পাথরঘাটা, মঠবাড়িয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকগুলোতে আবারও ভারী বৃষ্টি হয়েছে। মহেশখালী, চিটাগং এদিকগুলো তো ভালো বৃষ্টি পরিমাণে রয়েছে আট তারিখে। এবং এরপর আমরা ভোরবেলা যাব, ভোরবেলায় হালকাতে হালকা বৃষ্টি থাকবে। কিন্তু বুধবার সাত তারিখে যখন নিম্নচাপটা প্রবেশ করা শুরু হবে বাংলার ওপরে, সে সময় কিন্তু বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী এবং বজ্রপাত সমেত অতি ভারীও বৃষ্টি থাকবে। যেমন ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, আরামবাগ, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, কেশপুর, আমলাগোড়া, রায়পুর, বিনপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, সিমলাপাল, তালডাঙ্গা, বলরামপুর প্রত্যেকটি জায়গা দেখতে পাচ্ছেন হলুদ আর লাল হয়ে রয়েছে। বাঁকুড়া, বোয়ালতর, চাতনা, তারপর হচ্ছে পঞ্চুয়াস, তারপর হচ্ছে হাতিরামপুর, মানবাজার, কেন্দা, পুরুলিয়া, চাতনা, কাশীপুর, শালতোড়া, রঘুনাথপুর, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ, ওখরা, দুবরা, দুর্গাপুর, বড়জোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গা দুবরাজপুর, নালা প্রত্যেকটি জায়গায় কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। বোলপুর, গুসকরা, সিউড়ি, এছাড়াও আমরা নলহাটির দিকটাতেও ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। রামপুরহাট, মল্লারপুর হয়ে এদিকে গোকর্ণ দিকে ভালো বৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, বেলডাঙ্গা, ডোমকলে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এদিকে Kolkata র দিকে যদি দেখি আমরা, Kolkata, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, চাকদা, কাঁচরাপাড়া, শান্তিপুর, ইছাপুর, পলতা, ব্যারাকপুর এদিকগুলোতে কিন্তু হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি রয়েছে। বাদবাকি কোলাঘাট, আরামবাগ, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, মাসাদ এদিকগুলোতেও কিন্তু এবারে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে ত্রিপুরা এবং Assam আর বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এদিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে সাত তারিখে। কিন্তু সাত তারিখে দুপুর একটার সময় যেই প্রভাবটা হবে, একটা থেকে তিনটের মধ্যে সেই প্রভাবটা কিন্তু ব্যাপক থাকবে। কোথায় থাকবে? ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা এবং চাকুলিয়ার দিকটাতে, যেখানে প্রচণ্ড আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কুড়ি মিলিমিটারের উপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। জামশেদপুর, জাগুদ্দা, গোয়ালতোড়, পুরুলিয়া, হুড়া সমেত ঝাড়খণ্ডের ওপরে ভালো রয়েছে, ব্যাপক বৃষ্টি রয়েছে ঝাড়খণ্ডের ওপরের দিকে দেখতে পাচ্ছেন। সোনুয়া, তারপর হচ্ছে কুন্তি, মিউরি হয়ে রাঁচির দিকটাতে, তারপর হচ্ছে আমরা গুমলা, ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। পুরো লাল হলুদ হয়ে গেছে জায়গায় জায়গায়। একই সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়, উড়িষ্যাতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বুধবার সাত তারিখে দুপুরবেলা নাগাদ। তারপরে সকালবেলা আসলে সেই বৃষ্টিটা ভারী বৃষ্টি হবে উপকূলের দিকটাতে, উপকূলের জায়গায় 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 আর Kolkata এবং তার আশেপাশে। তারপরে আমরা যদি ছ তারিখের রাত্রেবেলা, মানে যখন ছ তারিখ থেকে আমরা সাত তারিখে প্রবেশ করছি, সেই সময়কে আমরা রাত্রেবেলা আপডেট দেখলে দেখতে পাচ্ছি Kolkata, খড়দা, চন্দননগর, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এদিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে দুমকা, আমরাপাড়া, হাঁসদিয়া হয়ে আমারপাড়া হয়ে হাঁসদিয়া হয়ে এদিকটাতে। এদিকে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা ছ তারিখে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি ছ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। পাঁচ তারিখে যদি আপডেট দেখি, পাঁচ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে, মানে ছ তারিখ অবধি কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। তারপরে সাত তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু দক্ষিণবঙ্গে এবারে কিন্তু কন্টিনিউয়াসলি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। পাঁচ তারিখে তো দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, অর্থাৎ নিম্নচাপ যে এখানে শেষ হয়ে যাচ্ছে এমন নয়, পরপর বৃষ্টি আসতেই থাকবে। আর আপনারা কিন্তু এবারে প্রতিনিয়ত বৃষ্টি পেতেই থাকবেন, কখনো মেঘলা হবে, কখনো রোদ্দুর উঠবে, আর কখনো বৃষ্টি হবে। এই করে দেখতে পাচ্ছেন চার তারিখে কিন্তু চার তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন চার তারিখে ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি Kolkata, চন্দননগর, শান্তিপুর সমেত প্রত্যেকটি জেলাতে দক্ষিণবঙ্গের। তো এই হচ্ছে চার তারিখের অবধি আপডেট। তিন তারিখটা যদি দেখি, অর্থাৎ আগামীকাল, আগামীকালও কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, কিন্তু আজ যেটা আমরা দেখছি, আজ যেমন বৃষ্টি চলছে এমনই চলবে। রাত্রেবেলা হালকা হালকা ঝিরিঝিরি হয়তো বৃষ্টি চলতে পারে অনেকাংশে, বিশেষ করে পুরুলিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল বন্ধু এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন আপডেটের সঙ্গে।